তেরোই নভেম্বর দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে জয়ে ভারত দুটি ঈর্ষণীয় নজির স্থাপন করেছে, তার মধ্যে একটি বিশ্বের প্রথম দেশ হিসেবে। ব্যাটে বলে নজির গড়েছেন ভারতীয় ক্রিকেটাররাও। এক কথায় সেঞ্চুরিয়ানে নজিরের ছড়াছড়ি। এই প্রতিবেদনে সেদিকেই আলোকপাত করা যাক। ভারতীয় ব্যাটাররা তৃতীয় টি টোয়েন্টি আন্তর্জাতিকে তেরোটি ছক্কা হাঁকিয়েছেন। তার ফলে চলতি বছর টি টোয়েন্টি আন্তর্জাতিকে ভারত দুশোটি ছক্কা মারার নজির গড়ল বিশ্বের প্রথম দেশ হিসাবে। চলতি বছর ভারত দলগতভাবে দুশো বা তার বেশি রান করল এই নিয়ে অষ্টমবার। গত বছর টি টোয়েন্টি আন্তর্জাতিকে ভারত সাতবার দুশো বা তার বেশি রান তুলেছিল। এছাড়া দু হাজার বাইশ সালে বার্মিংহাম বিয়ার্স ও চলতি বছর জাপান সাতবার করে দুশোর গণ্ডি ছুঁয়েছে টি টোয়েন্টি ফরম্যাটে। ভারত দুইশো একচল্লিশটি টি টোয়েন্টি আন্তর্জাতিকে তেরোই নভেম্বর একশো চৌষট্টিতম জয়টি ছিনিয়ে নেয়। বিদেশের মাটিতে এটি ভারতের শততম টি টোয়েন্টি আন্তর্জাতিক জয়। এর আগে এই কীর্তি স্থাপন করেছে একমাত্র পাকিস্তান। তিলক ভর্মা ভারতের দ্বাদশ ব্যাটার হিসেবে টি টোয়েন্টি আন্তর্জাতিকে শতরান পেলেন, যার ফলে ক্যালেন্ডার ইয়ারে টি টোয়েন্টি আন্তর্জাতিকে ভারতীয় ব্যাটাররা পাঁচটি শতরান হাঁকালেন। দু হাজার তেইশ সালেও ভারতীয় ব্যাটাররা টি টোয়েন্টি আন্তর্জাতিকে পাঁচটি সেঞ্চুরি করেছিলেন। দু হাজার ষোলো সালে আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ব্যাটাররাও মোট পাঁচটি শতরান পান। নজির গড়েছেন বরুণ চক্রবর্তীও। ভারতের হয়ে দ্বিপাক্ষিক টি টোয়েন্টি সিরিজে তিনিই সর্বাধিক উইকেট শিকারী। চলতি বছর দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সিরিজে তার উইকেট সংখ্যা দশটি। দু হাজার ষোলো সালে শ্রীলঙ্কার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে রবিচন্দ্রন অশ্বিন ও গত বছর অস্ট্রেলিয়ার বিরুদ্ধে রবি বিষ্ণয় নয়টি উইকেট পেয়েছিলেন। অর্শদীপ সিং বর্তমানে টি টোয়েন্টি আন্তর্জাতিকে ভারতের সফলতম পেসার। তিনি এদিনই টপকে গেলেন ভুবনেশ্বর কুমারের নব্বইটি উইকেটের নজির। অর্শদীপের ঝুলিতে আপাতত বিরানব্বইটি টি টোয়েন্টি আন্তর্জাতিক উইকেট। টি টোয়েন্টি আন্তর্জাতিকে ভারতের সর্বাধিক উইকেট শিকারী যুজবেন্দ্র চাহাল ছিয়ানব্বইটি উইকেট। আর পাঁচটি শিকারেই চাহালকে টপকে যাবেন অর্শদীপ। রামদীপ সিং এদিন সূর্যকুমার যাদবের নজির স্পর্শ করলেন। এদিনই টি টোয়েন্টি আন্তর্জাতিক অভিষেক হলো রামদীপের। তিনি সাথে নেমে আন্ডিল সিমেলেনের প্রথম বলেই ছক্কা হাঁকান। টি টোয়েন্টি আন্তর্জাতিকে ছক্কা হাঁকিয়ে অভিষেকের নজির ছিল সূর্যর। দু হাজার একুশ সালে আহমেদাবাদে ইংল্যান্ডের বিরুদ্ধে অভিষেকে সূর্য জোফরা আর্চারের প্রথম বলেই ছক্কা হাঁকান।